এশা চোখ নামিয়ে ফেলে, বলে।
না ভাইজান, বুঝ দেয়নি কেউ। ও পাথর হয়ে গেছে, তাই এমন নীরব। তুমি যাও, ওর কাছে যাও। আজও শুধু তোমার ছায়া চাই।
এহসান এক মুহূর্ত নিঃশব্দে তাকিয়ে থাকে তার বোনের মুখে, তারপর আলতো করে মাথায় হাত রাখে, বুকের মধ্যে টেনে নেয়। ভাইয়ের স্নেহ, ভাইয়ের ভয়, ভাইয়ের আশ্রয় হয়ে। এহসান এশাকে ছেড়ে মেহিনুরের দিকে এগিয়ে আসে ধীর পায়ে। মেহরুব ধীরে উঠে দাঁড়ায়। এহসানকে আসতে দেখে নিজে থেকেই জায়গা ছেড়ে দেয়। সে জানে এহসান বসবে ওর প্রিয় মেহিনুরের পাশে। এহসান ধীর পায়ে এগিয়ে আসে। তার চেহারায় ক্লান্তির ছাপ, কাঁধে যেন হাজার যুদ্ধে ফিরে আসা কোনো বীরের ভাব। একবার মেহরুবের দিকে শান্ত চোখে তাকায় সে, তারপর নিঃশব্দে বসে পড়ে মেহিনুরের পাশে। মেহরুব এক ঝলক তাকায় মেহিনুর এক ঝলক তাকায় এহসানের দিকে। হৃদয়ের গভীর থেকে কেমন একটা অচেনা বেদনা বয়ে যায়। ক্লান্ত চুল, অগোছালো চোখ, নিঃসার নীরবতা। এহসানকে যেন ভীষণ ক্লান্ত দেখায় আজ। চোখ নামিয়ে নেয় সে, তবুও হাত বাড়িয়ে দেয়, ছুঁয়ে দেয় এহসানের চুলগুলো। এহসান চোখ বুজে নেয়। এ এক ক্ষণিকের শান্তি, যেখানে না আছে রক্ত, না আছে হিংস্রতা, শুধু আছে তাদের দুজনের নিঃশব্দ ভালোবাসা। মেহনুর ফিসফিস করে বলে।
এমন অবস্থা কেন?
এহসান চোখ মেলে চেয়ে থাকে মেহনুরের চোখে। একটা বাঁকা হাসি ঠোঁটে এনে উল্টো প্রশ্ন ছুড়ে দেয়।
তুমি কাঁদছো না যে আজ?
মেহনুর দীর্ঘশ্বাস ফেলে, চোখ দুটো যেন আকাশের মতো বিস্তৃত হয়ে যায় যন্ত্রণায়।
কি আর করব, এগুলো এখন নিত্যদিনের ঘটনা হয়ে গেছে। প্রতিদিন নতুন রক্ত, নতুন কান্না, আর আমি প্রতিদিন নতুন করে মরি, জানেন?
এই কথা শুনে এহসান হালকা মুচকি হেসে আবার নিঃশ্বাস ছাড়ে।
এ দুনিয়া যুদ্ধক্ষেত্র প্রিয়তমা, এখানে টিকে থাকতে হলে যুদ্ধ করতেই হয়।
মেহনুর কিছুক্ষণের জন্য চুপ করে থাকে। চোখে ভাসে আয়ান, রক্ত, মেহরুবের গর্জন সব। তারপর আবার এহসানের দিকে তাকিয়ে ধীরে জিজ্ঞেস করে।
আপনি কিছু খেয়েছেন?
এহসান সামনের দিকে তাকিয়ে গলার স্বর নরম করে উত্তর দেয়। শব্দটা ছোট, কিন্তু গলায় একটা ক্লান্তি মিশে থাকে। এই ছোট্ট মুহূর্তটা ছিল তাদের দুজনের, যেখানে মৃত্যু, প্রতিহিংসা, রক্তের মধ্যেও এক চিলতে ভালোবাসা টিকেছিল নিঃশব্দে। এহসানের লোকজন অনেক খোঁজ খবরের পর অবশেষে আয়ানকে ধরে এনেছে। তার জন্য সাজানো হয়েছিল এক জাহান্নাম, শহরের উপকণ্ঠে পড়ে থাকা পুরনো একটা গোডাউন। দেয়ালের সাথে সাথে শ্যাওলা, মেঝেতে ছড়িয়ে থাকা মরিচা ধরা যন্ত্রপাতি আর অদ্ভুত একটা শীতল গন্ধ। মাঝখানে কাঠের একটা চেয়ার, সেই চেয়ারে গুজে বসানো আয়ান। না, শুধু বসানো নয়, আটকে রাখা হয়েছে নিষ্ঠুরভাবে। তার দুই হাতে উপরের টানা প্রতিটি আঙ্গুল মোটা সুতলি পেঁচানো, সবগুলো সেগুলো আবার রশির মাধ্যমে বাঁধা হয়েছে গোডাউনের চার কোণে। এক এক করে টানতে টানতে আঙ্গুলের হাড় আলাদা হয়ে যাচ্ছে, রক্ত কুঁচকে যাচ্ছে আঙ্গুলের গাঁটে, চামড়া ছিঁড়ে মাংস ফেটে বেরিয়ে আসছে।
তবুও মুখে একটাই কথা,
নুরিফুল শুধু আমার।
চোখে ভয় নেই, আছে উন্মাদ ভালোবাসার দাবানল। এমন সময় গোডাউনে ভারী লোহার দরজাটা ঠেলে ভিতরে প্রবেশ করে এহসান। তার ডান পাশে হেঁটে আসছে মেহরুব। চোখ দুটো জ্বলছে রক্তের মতো লাল হয়ে। দুজনে একসাথে সামনে এসে দাঁড়ায় আয়ানের। আয়ান চেয়ে থাকে মেহরুবের দিকে, চোখে এক পেশে প্রেম, চেটে ঠোঁটে ক্ষত বিক্ষত হাসি। আর মেহরুব এক ঝটকায় গর্জে ওঠে।
শুয়োরের বাচ্চা, তোর জন্য আমার নুরিফুল আজ কান্নায় ভেঙে পড়েছে।
এই বলেই বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে আয়ানের দিকে। কিন্তু ঠিক তখন এহসান এক হাত ঠেলে থামিয়ে দেয় ওকে।
থাম ভাতিজা, এত তাড়াহুড়ো করিস না। ভয়ঙ্কর মৃত্যুটা আমি দেখতে চাই। ধীরে পরিপাটি করে হোক শাস্তি।
তারপর চোখের ইশারায় হাসিবকে ডাক দেয়। হাসিব ছায়ার মতো এগিয়ে এসে হাতে একটা তীক্ষ্ণ ছুরি তুলে দেয় এহসানের হাতে। এহসান ছুরির একবার ঘুরিয়ে দেখে, ধার পরীক্ষা করে, তারপর সেটা মেহরুবের হাতে তুলে দিয়ে বলে।
যা, তোর যেমনি ইচ্ছা কোপা, আমি আছি, তুই শুধু খেল দেখাস।
মেহরুব ছুরি হাতে নেয়। তার চোখে এখন আর মানুষ নেই, একটা হিংস্র পশু দাঁড়িয়ে আছে সামনে। এক রক্তপিপাসু হাসি দিয়ে সে এগিয়ে যায়। তারপর একটা, দুইটা, তিনটা, সাত আটটা ছুরির কোপ সোজা আয়ানের বুকের মাঝ বরাবর। প্রতিটি কোপে তীব্র রক্ত ধারা উঠে ছিটকে পড়ে মেহরুবের মুখে, জামায়। সে তবুও থামে না।
তুই আমার স্ত্রীর দিকে হাত বাড়িয়েছিস, তোর রক্ষা নেই। আমি যতটা শান্ত ততটাই ভয়ঙ্কর।
আয়ান তবুও মরে না। বুক থেকে ছড়ছে টলটলে গরম রক্ত, তবুও মুখে হাসি। গলগল রক্তে ভেজা ঠোঁট ফাঁক করে বলে।
নুরিফুলকে ভালোবাসি আমি, ভীষণ ভালোবাসি।
এই কথা শুনে মেহরুব পাগলের মতো তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। চেয়ার সহ নিচে পড়ে যায় আয়ান, আর তার সুতলি পেঁচানো আঙ্গুলগুলো ধরফড়িয়ে ছিঁড়ে যায়। প্রতিটি আঙ্গুল মেঝেতে পড়ে থাকে আলাদা আলাদা করে। মেঝেতে একটার পর একটা রক্তাক্ত আঙ্গুল। এহসান দাঁড়িয়ে হালকা করে তালে তাল চাপ দেয়, যেন নাটক চলছে। তার ঠোঁটে একপাশে বাঁকা হাসি।
এই শাস্তি ওর প্রাপ্য ছিল, কারণ ও অন্যের নারীর দিকে হাত বাড়িয়েছিল।
কিন্তু এখানেই শেষ নয়। মেহরুব থামে না। সে আয়ানের উপর উঠে বসে যায়। দেখে নেয় কোথায় কোপ দিলে আয়ানের আয়ান বাঁচবে না আর, তবুও মারা যাবে ধীরে ধীরে চিৎকার করতে করতে। আর ছুরির কোপ একের পর এক পড়তে থাকে। রক্ত গড়িয়ে গিয়ে গাধার মলিন মেঝেতেও এক প্রলেপ তৈরি করে। এহসান দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্বাস নেয়। রক্তের গন্ধ তীব্র হয়ে উঠেছে। সে চোখ বন্ধ করে বলে।
রক্তের ঘ্রাণ, উফ, শুধু নিজে না, অন্যকে রক্তে উল্লাস করতে দেখাও ভালো লাগে আজকাল।
আয়ান মেঝেতে পড়ে আছে। তার শরীর থেকে ছুটে যাওয়া আঙ্গুলগুলো একটা একটা করে গড়িয়ে পড়ছে সিমেন্টের মেঝেতে। চারপাশ রক্তে ভেসে যাচ্ছে। আয়ান কেঁপে উঠছে। চোখের পাতা খোলারও শক্তি নেই, কিন্তু ঠোঁটের কোণে একটা পাগলাটে হাসি লেগেই আছে।
নুরি ফুল শুধু আমার।
মেহরুব ঝাঁপিয়ে পড়ে আবার, এবার বুক না চোখের দিকে তাকিয়ে ছুরি চালায়।
তোর চোখ দিয়ে নুরি ফুলের দিকে তাকিয়েছিস না, আজ চোখ তুলে ফেলবো তোর।
ছুরির কোপে আয়ানের চোখের পাতা ছিঁড়ে যায়। আর্তনাদ ছড়িয়ে পড়ে গোডাউনের বালিতে। একটা ইঁদুর ভয় পেয়ে দৌড়ে পালায়। আর এহসান সে এক কোণে ঠান্ডা চোখে দাঁড়িয়ে রক্তমাখা দৃশ্যটা দেখছে। তার চোখে কোনো ঘৃণা নেই, আছে কেবল এক বিকৃত তৃপ্তি। হাতের আঙ্গুলে একটা সিগারেট, ঠোঁটের কোণে হালকা বাঁকা হাসি। সে হঠাৎ হেঁটে যায় আয়ানের দিকে। নিচু হয়ে মুখটা আয়ানের মুখের কাছে এনে বলে।
এই আয়ান, মৃত্যু তো সবার হয়, কিন্তু এমন করে মরার সৌভাগ্য কয়জনের হয় রে?
তারপর সে আয়ানের গালে একটা থাপ্পড় দিয়ে দাঁড়িয়ে যায়। এহসান মেহরুবের অবস্থা বুঝে সে হাসিবকে ডাকে।
হাসিব, গ্যাস আন, একটা আগুনের খেলা দেখি।
হাসিব চলে যায় দ্রুত। মুহূর্ত পরে ফেরে গ্যাস সিলিন্ডার আর একটা ছোট্ট ফ্লেম থ্রোয়ার নিয়ে। মেহরুব হাসে, ছুঁড়ে ফেলে দেয়, ছুরি ফেলে দেয়। সে এখন শুধু রক্তে রঞ্জিন রঙিন নিজের জামা দেখে।
তুই মরার আগেও আমার ফুলের নাম নিচ্ছিস আয়ান, তাহলে তোর জিহ্বাটাও আর না থাক।
এবার সে হাঁটু গেড়ে বসে, ছুরি দিয়ে আয়ানের মুখের ভেতরে ঢুকে যায়। একটা চিৎকার, একটা আর্তনাদ, আর তারপর স্তব্ধতা। একটা জিহ্বা মেঝেতে পড়ে থাকে। এহসান হালকা গলায় বলে,
গরম করো গোডাউনটা, অনেক ঠান্ডা লাগছে আজ, একটু পোড়া মাংসের গন্ধ দরকার।
একটা মাস কেটে গেছে। নুরি এখন বেশ সুস্থ, আলহামদুলিল্লাহ। টুনাটুনির ছোট্ট সংসারে শান্তির রোদ ঝরে পড়ে। মেহেরাজ আর এশামণিও নিজেদের জগতে সুখে ডুবে থাকে, নিঃশব্দে, নিঃসীমে। শুধু একটা সম্পর্ক, এহসান আর মেহনুরের হৃদয়ে ফাঁকে জমে থাকে অভিমান। তাদের দুজনার মাঝখানে দাঁড়িয়ে আছে এক বোঝা পাপ, যার ভার এহসান নিজেই স্বীকার করে নিয়েছে।
বাঁচলে নিজের পাপ, নিজের পবিত্রতা দুটোই নিয়ে বাঁচব।
এটাই তার এক কথা। মেহরুন মেহনুর প্রতিদিন বিনয়ে ভেঙে পড়ে, কখনো পায়ে ধরে, কখনো হাতে হাত রেখে বলে,
ফিরে এসো, দয়া করে এগুলো ছেড়ে দাও।
কিন্তু এহসান চুপ থাকে। তার চোখের পেছনে জমে থাকে একরাশ অন্ধকার। এদিকে মেহিনুরের শরীরও ভালো যাচ্ছে না, খেতে ইচ্ছে করে না, মনের ভিতর কেমন যেন করে, সব কিছুর গন্ধে বমি ভাব হয়। আজকাল চা পর্যন্ত খেতে পারে না। দুই দিন ধরে অবস্থা ভয়াবহ। আজ সকালে চায়ের কাপ হাতে নিয়েই মুহূর্তেই বমি করে ফেলে। সামনেই ছিলেন এনিসা বেগম আর আয়েশা বেগম। তারা দুজনেই চমকে উঠে দ্রুত মেহিনুরের কপালে পানি দেন, ওকে শান্ত করে বসার ঘরে নিয়ে আসেন। মেহিনুর তখন চোখ বুজে বসে, শরীর যেন ভেঙে পড়ছে, মাথা ঘোরে।
বুক ধরফর করে। এক গ্লাস লেবুর শরবত এনে দেওয়া হয়। এক ঢোক খেয়ে গ্লাসটা এনিসা বেগমের হাতে দিয়ে মেহিনুর সোফায় হেলে পড়ে। গলায় কাপা স্বরে বলে।
আম্মা, আমার ভেতরটা কেমন করছে, কুলাচ্ছে না, মনে হচ্ছে নাড়ি ভুড়ি বেরিয়ে আসবে। এ কয়দিন ধরে এমন হচ্ছে, কিন্তু আজ তো আজ তো খুব বাজে করছে।
এনিসা বেগম ওর পাশে বসেন, হাত ধরে ধীরে বলেন।
মা, এটা স্বাভাবিক। আমার মনে হয় তুমি মা হতে চলেছ।
শব্দগুলো যেন মেহিনুরের ভেতর একটা বোমা ফাটায়। মা হতে চলেছে। ঠোঁট কাঁপতে থাকে, চোখে অশ্রুর কুয়াশা, গলা শুকিয়ে আসে। সত্যি সবকিছুর মানে এবার মিলছে। এই কষ্ট, এই অস্থিরতা সবটাই তো নিজের পেটে হাত রেখে মেহিনুর মাথা তোলে। আলতো হেসে তাকায় এনিসা বেগম, আয়শা বেগম আর আমেনা বেগমের দিকে।
এটা সত্যি সত্যি তো?
আয়শা বেগম ওর পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেন।
পাগলি, সত্যি না হলে এমন হবে কেন? তবে একবার ডাক্তার দেখিয়ে নে।
আমেনা বেগম বলেন।
আমি ডাক্তার আপাকে ফোন করি, দাঁড়াও।
কিছু সময় পর ডাক্তার এসে মেহিনুরকে চেক করেন। ঘর নিঃশব্দ, সবার দৃষ্টি ওর দিকে। ডাক্তার এক সময় হালকা হাসি নিয়ে বলেন। ঘর জুড়ে আনন্দের শীতল ঢেউ, কিন্তু মেহিনুর বসে থাকে চুপচাপ। এই একটাই অনুভূতি বারবার ধাক্কা দিচ্ছে হৃদয়ে।
আমি মা, মা, আমি মা হতে যাচ্ছি।
আশেপাশে হাসির ঝিলিক, কোলাহল, কিন্তু ওর ভেতরে চলছে এক গভীর নিঃশব্দ লড়াই। ঠিক তখনই বাড়ির সদর দরজা খোলা যায়। ম্লান চোখ, ক্লান্ত শরীর আর গভীর মুখ নিয়ে এহসান ঘরে ঢোকে। রাতভর সে বাহিরে ছিল, শেয়ার মার্কেটে পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যস্ত। নিজের স্বার্থে অনেক কিছু করছে সে, এমনকি আয়ানকে সরিয়ে দিয়ে এখন নাটক করছে আরিফের সাথে। আর এই এদিকে মানুষ লস খেয়ে শেয়ার বেচে দিচ্ছে, সে তখন তা কিনে নিচ্ছে সস্তায়। কিন্তু আজ ফিরে এসে ঘরের এমন দৃশ্য দেখে থমকে দাঁড়ায়। ডাক্তার, মেহিনুর সবাই এমন করে তাকিয়ে আছে কেন? দ্রুত পায়ে এগিয়ে আসে, মেহিনুরের সামনে দাঁড়িয়ে পড়ে।
কি হয়েছে আম্মা? ও এমন করছে কেন? ডাক্তার কেন?
মেহিনুরের গলায় ফিসফিস স্বর, চোখে জমে থাকা অশ্রু নিয়ে এ বলে তাড়াতাড়ি মেহিনুরের পাশে এসে বসে এহসান। তারপর খুব নরম হাতে মেহিনুরের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, কিন্তু মেহিনুর আগের মতোই বসে থাকে নীরব, নিথর। কোনো কথা বলবে না সে। এই পুরুষটার ওপর সে রাগ করে আছে কাল থেকে, না আসলে কালের পর কাল ধরে। এহসানও বাড়ি আসেনি গত রাতেও, তার আগের রাতেও না। সে ভেবেছিল আরও কিছু হবে, আরও অনেক কিছু হবে, কিন্তু হয়নি। চিন্তায় অপেক্ষায় সে প্রায় প্রাণ হারিয়ে ফেলেছিল, তবুও সে মুখ খোলেনি, পণ করেছে আর কোনো কথা নয়। এমন সময় এনিসা বেগম হালকা রাগের সুরে বলে ওঠেন।
কেন? কি করবে তা জেনে?
তোমার এতে কি? পরের মেয়েকে এনেছ, খবর রাখো ওর শরীর কেমন যাচ্ছে, ভালো আছে কি না?
এহসান চমকে ওঠে, কপালে চিন্তার ভাঁজ পড়ে।
কি বলছো আম্মা, ও তো ঠিকই আছে, কি হয়েছে?
এবার আয়েশা বেগম বলেন একটু গম্ভীর কণ্ঠে।
কই ঠিক আছে, কয়েকদিন ধরে দেখছি খেতে পারছিস না, এখন তো বমি করছে, অবস্থা খুব খারাপ হয়ে।
মেহিনুর তখনও চুপচাপ বসে থাকে। সে জানে এই খবরটা শুনলে এহসান পাগল হয়ে যাবে। খুশিতে সারাদিন বাচ্চা বাচ্চা করে ঘুরে লোকটা, আর আজ আল্লাহর রহমতে সেই বাচ্চা সে এলো বলে ডাক্তারনি তখন হেসে ওঠেন। এনিসা বেগম এবার ধীরে ধীরে এগিয়ে আসেন এহসানের দিকে। তার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দিতে দিতে বলেন,
বাপরে, তুই বাপ হতে যাচ্ছিস, তোর বেগমের কোলে নতুন বংশধরের আবির্ভাব হবে।
এই কথা শুনে এহসানের ভেতরে যেন ধক করে কেঁপে ওঠে কিছু। সে বাবা হতে যাচ্ছে, সে বাবা, তার নারী, তার মেহিনুর, সে তো তার সন্তানের মা হতে যাচ্ছে। এক পলক মেহিনুরের দিকে তাকায় এহসান, তারপর ধীর চোখে ফেরায় মায়ের দিকে। উচ্ছ্বাসে তার ঠোঁটে ফুটে ওঠে এক উজ্জ্বল হাসি।
কি আম্মা, কি বলছো তুমি?
এনিসা বেগম হেসে বলেন।
হ্যাঁ আব্বা, সত্যি।
এহসান সোফায় গা এলিয়ে দেয়, চোখ বুজে শান্তির নিঃশ্বাস নেয়। গলার আওয়াজে হাসির আবেশ মিশিয়ে তৃপ্তি ভরে উচ্চারণ করে।
সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যার নিয়ামতের দ্বারা সৎ কাজ পূর্ণতা লাভ করে।
তারপর এহসান ধীরে ধীরে কণ্ঠে এক ধরনের কান্না মেশানো আবেগ নিয়ে ফিসফিস করে।
হে আমার রব, আমাকে সৎ সন্তান দান করুন। হে আমার রব, আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের আমাদের চোখের শীতলতা করুন এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শ বানান।
মেহিনুর কিছুটা লজ্জায় পড়ে যায় এহসানের এমন পড়া শুনে। চুপচাপ আলগোছে উঠে নিজের ঘরে চলে যায়। এহসান এখনও স্বর্গীয় শান্তির আবেশে। সে যে বাবা হতে চলেছে এ অনুভূতি যেন তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ এনিসা বেগম ডাক দেন।
বাপ, যা ঘরে যা, আর কতক্ষণ বসে থাকবি?
এহসান চোখ খুলে তাকায়, পাশে তাকায়, কিন্তু কই, মেহিনুর তো এখানে নেই। ধীরে ধীরে উঠে দাঁড়ায় সে। এনিসা বেগমের দিকে তাকিয়ে বলে।
দোয়া করবেন আম্মা, যেন আমি একজন মুত্তাকি সন্তানের জনক হতে পারি, আর আমার স্ত্রী যেন আপনার মতো একজন আদর্শ মা হয়ে উঠতে পারে।
এনিসা বেগম হেসে বলেন।
আমার প্রতিটি মোনাজাতে তোদের জন্যই দোয়া থাকে বাবা, তোরা আর তোদের সন্তানদের জন্য।
এহসান হেসে বলে।
আব্বা, ভাইজানেরা কোথায়?
আয়েশা বেগম উত্তর দেন।
তারা মজলিসে।
এহসান ওনাদের উদ্দেশ্যে বলে।
ও, দোয়া করবেন আমাদের জন্য।
আমেনা হেসে বলেন।
দোয়া আছে ভাই।
ঘরে ফিরে আসে এহসান। দেখে মেহিনুর বিছানায় বসে আছে একদৃষ্টিতে ব্যালকনির দিকে তাকিয়ে। এহসান আলতো পায়ে তার দিকে এগিয়ে যায়। মেহিনুর এহসানকে দেখতে পেয়ে উঠে দাঁড়ায়। উদ্দেশ্য একটাই, সেখান থেকে বেরিয়ে যাওয়া। রাগে অভিমানে চলে আছে সে। এহসান ততক্ষণে তার হাত ধরে নেয়। মেহিনুর থেমে যায়।
সেই হাতে তাকিয়ে কঠোর গলায় বলে,
ছাড়ুন বলছি, আমায় ছোবেন না।
এ বলে হাতটা ঝাঁকি দিয়ে ছাড়িয়ে নেয়। এহসান মুচকি হাসে, এক টানে তাকে টেনে নেয় নিজের বুকের সাথে। মেহনুর ছটফট করে, চায় এহসান থেকে ছুটে যেতে, কিন্তু এহসানের হাত তার কোমরে শক্ত করে বাঁধা। তার মেহনুর স্তব্ধ হয়ে যায়। হাজারো বার সে এই স্পর্শে অধিকারী হয়েছে, দিনে রাতে, কিন্তু প্রতিবারই নতুন করে শিহরিত হয়। মনে হয় এই স্পর্শ নতুন, এই ভালোবাসা নতুন। এহসান চোখে ভালোবাসা নিয়ে বলে।
এত রাগ করছো কেন? কাল তো পা পর্যন্ত ধরেছিলাম।
মেহনুর রেগে গিয়ে বলে।
তো মাফ চেয়ে কি করলেন? সেই তো একই কাজ করলেন, জুতা মেরে গরুদান।
এহসান হেসে তার থুতনি আলতো ছুঁয়ে বলে।
এত রাগ করো না প্রিয়তমা, তুমি যদি এভাবে রেগে যাও তাহলে আমার বাচ্চাটাও তোমার মতো রকচটা হয়ে যাবে।
মেহনুর আবার এহসানের হাত সরিয়ে দেয়।
ছাড়ুন আমায়, আমি কথা বলবো না আপনার সাথে।
এহসান ধীরে বলে।
জান, মাফ করে দাও, আর কখনো কখনো দেরি করে বাড়ি ফিরবো না।
মেহনুর কড়া চোখে তাকিয়ে বলে।
মনে থাকে যেন, আর যদি দশটার আগে বাড়ি না আসেন তাহলে ঘরে জায়গা হবে না বলে দিলাম।
এহসান হেসে ফেলে। আজ তার খুশির দিন, আজ সে পূর্ণতার দিকে আরেক ধাপ এগিয়ে গেল। এহসান মেহনুরের কপালে চুমু এঁকে দেয়, তার গাল দুটো হাতে দু হাতে ধরে ভালোবাসা মাখা গলায় বলে।
ধন্যবাদ আমায় এত বড় নিয়ামতের অধিকারী বানানোর জন্য। ধন্যবাদ প্রিয়তমা, আমার মতো পাপিষ্ঠ পুরুষের অস্তিত্ব বহন করার জন্য।
এ বলে মেহনুরের গালে ঠোঁট ছুঁয়ে দেয়, তারপর আবার মুখ তোলে।
ধন্যবাদ প্রিয় নারী, আমার পাপ মেনে আমায় ভালোবাসার জন্য। তুমি শ্রেষ্ঠ, আমার চোখে তুমিই শ্রেষ্ঠ।
মেহনুর এবার তার গলা জড়িয়ে ধরে বলে।
ধন্যবাদ আপনাকে আল্লাহর দেয়া নিয়ামতের জননী বানানোর জন্য আমায়। ধন্যবাদ প্রিয় পাপিষ্ঠ, ধন্যবাদ।
এবার হাত রেখে দেয় মেহনুরের পেটে, আলতো করে বুলিয়ে দেয়। অনুভব করতে চায় নিজের রক্ত, নিজের অস্তিত্বকে, যে এই পবিত্র গর্ভে বেড়ে উঠছে। সে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ে। মেহনুরের কোমর জড়িয়ে ধরে তার পেটে মুখ গুজে দেয়।
এই গর্ভে এখন আমার আরেক পবিত্র অস্তিত্ব বেড়ে উঠছে।
তার গলায় ভারী হয়ে আসে, কণ্ঠ কেঁপে যায়।
ভাবতেই কষ্ট হচ্ছে, আমি সত্যি একজন সন্তানের জনক হতে যাচ্ছি, আমি বাবা হতে যাচ্ছি। কলিজা তীব্র শান্তিতে ভরে গেছে।
মেহনুর এবার তাকে জড়িয়ে ধরে বলে।
আমি মা হতে চলেছি, আমি এহসান তালুকদারের সন্তানের জননী হতে চলেছি। আপনাকে কিভাবে বোঝাবো এই অনুভূতি কতটা ভয়ঙ্কর, সুন্দর, কতটা সুখের।
এহসান মেহনুরের পেটের সাথে জড়িয়ে থাকে আর সেই অবস্থাতেই বসে থাকে। কোনো কথা নেই, শুধু নিঃশব্দে হৃদয়ের ভাষায় বলে যায় ভালোবাসা। এশা আর মেহেরাজ এসেছে আজ বড় তালুকদার বাড়িতে। সুখবর শুনেই এশার যেন মন টেনেছে এখানে। এতদিনে একবারও বলেনি আসার কথা, আজ হঠাৎ সব দ্বিধা পেরিয়ে মেহেরাজকে নিয়েই চলে এসেছে। মেহেরাজ প্রথমে বাড়ির ভেতর আসতে চায়নি, কিন্তু এশা তো আর এশা তো আর মেহনুর নয় যে এহসান যা করবে সব মেনে নেবে। জেদে কান ধরে ভেতরে টেনে এনেছে ওকে। আজ মেহেরাজ বলেই দিয়েছে, থাকবেও।
মেহরাজের মনে এক অদ্ভুত অনুভূতি, এক ধরনের সংকোচ, ভেতরে একটা চাপা ভয়। ওরা কি ওকে মেয়ের জামাই হিসেবে মেনে নেবে? কিছু বলবে না তো? কিন্তু আসার সময় পরপরই কিন্তু আসার পরপরই সেই ভয় যেন হাওয়ায় মিলিয়ে গেল। সবাই যেন জামাই আদরে আপন করে নিয়েছে ওকে। নিজের ছোট বোনটাকেও দেখলো, শুনে বুক ভরে উঠল। ছোট্ট পরীটা মা হতে যাচ্ছে। তবে একটা জিনিস ওর মনে কাটার মতো বিঁধে গেল। এহসান হেসে মজা করে কথা বলছে ঠিকই, কিন্তু বারবার ভাতিজা আর বাবা ডাক শুনে বেশ অস্বস্তিকর অবস্থায় পড়েছে সে। কিছুতেই স্বাভাবিক থাকতে পারছে না। এদিকে এশা দাঁড়িয়ে আছে নিজের ঘরের ব্যালকনিতে। অনেকদিন পর এ ঘরে ফেরা, এই ব্যালকনিতে তার ভীষণ প্রিয়। রাতের আকাশটা যেন আগের মতোই আছে, কিন্তু এশার ভেতরে কত বদল। পাশের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে মেহিনুর আরও দুজন বান্ধবী একসাথে। মেয়েলি গল্পে রাতও যেন ছোট হয়ে যাচ্ছে। ঠিক তখনই মেহরাজ এশাকে রাগানোর উদ্দেশ্যে মুচকি হেসে ব্যালকনির দিকে এগিয়ে এসে বলে,
বউ, চলো আমারও একটা ক্রিকেট টিম তৈরি করার কাজে নেমে পড়ি।
কথাটা বলে পাশ ফিরে ব্যালকনিতে দাঁড়ানো মেহিনুরকে দেখে থমকে যায়। মুখ লাল হয়ে যায় লজ্জায়। মাটির নিচে মিশে যেতে মন চায়। ছোট বোনের সামনে কি না বলে ফেলেছে, আপনা আপনি মুখ থেকে বেরিয়ে আসে।
আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। মাবুদ, আমি এ কি পাপ করে ফেললাম নিজের ঠাটা পড়া জবান দিয়ে।
মেহিনুর লজ্জায় দৌড়ে ঘরের ভেতর পালায়। ওর ভাই পুরুষ মানুষ, আর সবাই এমন হবেই হয়তো। এশা চোখ রাঙিয়ে মেহেরাজের দিকে তাকিয়ে বলে।
যাও, বানাও আরও ক্রিকেট টিম। লজ্জা নেই? ছি, বোনের সামনে।
মেহেরাজ একটু ভাব নিয়ে বলে।
লজ্জা লজ্জার কি? আমি জানতাম নাকি ও এখানে? আর নিশ্চয়ই বুঝে গেছে এটা একটা ভুল ছিল।
এশা দাঁত চেপে বলে।
তোমায় তো কেউ কিছু বলবে না, বলবে তো আমায়, খোঁচা দিবে আমায়। তোমার বোন যে কি ফাজিল তুমি জানো না।
মেহেরাজ মুচকি হেসে বলে। এশা
তুমি কি কম যাও? তুমিও তো ওর ননদ, আর ওরা তো আমাদের দিকেই এক ধাপ এগিয়ে, তাই খোঁচালে তো তুমিই খোঁচাবে।
বিরক্ত হয়ে দূরে যেতে যেতে বলে।
দেখি তো সরো, এই এসেই যাচ্ছ আমার সাথে অসভ্যতা করতে।
মেহেরাজ পিছন থেকে এশাকে জড়িয়ে ধরে কাতুকুতু দিতে দিতে বলে।
বউয়ের সাথে অভ্যাসটা করব না তো কার সাথে করব শুনি?
এশা কুকড়ে কুকড়ে হেসে বলে। হাসতে
ইয়া আল্লাহ মাবুদ, এটা কি তাতে?
হাসতেই বলে।
ছাড়ো মেহরাজ, এটা আমার বাড়ি, পাশের ঘরেই ভাইজান, ছাড়ো।
মেহেরাজ কাতুকুতু থামিয়ে এশার ঘাড়ে মুখ গুজে ফিসফিসিয়ে বলে।
এশামণি, আমি কবে বাবা হব?
এশা মুচকি হেসে বলে।
যেদিন আল্লাহর হুকুম হবে।
মেহেরাজ ঠোঁট ডুবিয়ে বলে।
তার জন্য তো উসিলা দরকার। কিন্তু আমি কাছে গেলেই তুমি কান্না করে পালিয়ে যাও, বাবা হব কিভাবে?
এশা কুনোই দিয়ে বুকে আঘাত করে বলে।
হুম, এত মিথ্যা কথা কেন বলো? প্রতিদিনই তো আমাতে বেসামাল হও।
মেহরাজ এক ঝটকায় এশাকে কোলে তুলে নেয়, হালকা গম্ভীর স্বরে বলে।
চলো আজও হয়ে যায়।
এশা তাড়াতাড়ি বলে।
না না, এটা মেহমান বাড়ি, এখানে এসব করা যায় না স্বামী।
মেহরাজ হেসে বলে। এশা ওর গলায় হাত জড়িয়ে ধরে। মেহরাজ যখন তাকে বিছানায় রাখতে রাখতে বলে।
আজ কন্ট্রোলে কেঁদো, এটা তোমার বাপের বাড়ি, সম্মান গেলে তোমার যাবে, আমার না।
এদিকে মেহনুর ঠোঁট টিপে হাসছে। এহসান ল্যাপটপ থেকে মুখ তুলে তাকিয়ে বলে।
কিরে কবুতরের বাচ্চা, এত খিলখিল করছিস কেন? আমি তো কিছু করিনি।
মেহনুর চোখ পাকিয়ে বলে।
হুম, আমি আমার ইচ্ছেতে হাসছি, তাতে আপনার কি? হুম
এহসান দীর্ঘশ্বাস ফেলে আবার ল্যাপটপে চোখ রাখে।
আমার তো তুই নিজেই। আরে বলছিস আমার তাতে কি?
মেহনুর নিজের ভেতরে এক মিষ্টি কম্পন অনুভব করে। এহসান তাকে তুই বলেছে, যেন সম্পর্কটা আরও আপন, আরও কাছের। এহসান বলে।
চলে আসো, ঘুমাতে হবে তো।
মেহনুর চোখ চোখে মেঘ জমে, মুড একটু বিষণ্ণ হয়, তবুও হাসি টেনে বলে।
হুম
বাতি নিভিয়ে ধীরে ধীরে বিছানায় আসে। অজু আগেই করা, তাই আর কিছু লাগবে না। এহসান এখনও ল্যাপটপে কাজ করছে। মেহনুর বিছানায় উঠতেই এহসান বাঁ হাত বাড়িয়ে দেয়।
ঘুমিয়ে যাও, এসো মাথা রাখো আমার বুকে।
মেহনুর ধীরে এগিয়ে আসে, নিজের আশ্রয় খুঁজে নেয় তার প্রিয় পুরুষের বুকে। এহসান ওকে জড়িয়ে ধরে ফিসফিসিয়ে বলে।
বউ, তুমি আমায় মেনে নিয়েছো তো?
এই প্রশ্নে মেহনুরের হৃদয় যেন কাটা বিঁধে যায়। এহসান কি জানে না সে কত ভালোবাসে? অভিমানে বলে।
না, মেনে নেইনি তো, এমনি এমনি আপনার বাচ্চার মা হয়ে গেছি।
এহসান হেসে বলে।
দোয়া করি যমজ বাচ্চার বাপ যেন আল্লাহ বানিয়ে দেন আমায়।
মেহনুর বলে।
হুম, দোয়া থামান। বড় বাচ্চা তো আপনি ঘরে এলে শান্তি দেন না, আর দুইটা চাইছেন।
এহসান তার পিঠে এহসানের আঙ্গুলের নরম ছোঁয়ায় বৃদ্ধা আঙ্গুলে চিরচেনা আলতো আদর। এহসান বলে।
আমি তো একসাথে তিনটা বাচ্চার স্বপ্ন দেখি, বিশ্বাস করো। যদি যমজ বাচ্চা হয় তাহলে আমি আর তোমায় অতিরিক্ত জ্বালাবো না।
ভেতরে থেকে উঠে আসা একরাশ প্রশান্তি। মেহনুর তার বুকে কিল মেরে বলে।
চুপ থাকুন খারাপ মানুষ, শুনতে পাননি খবর? একদিনও হলো না আর এমন করছেন।
মৃদু হেসে এহসান আবারও ল্যাপটপে চোখ রাখে। ক্লিকের শব্দের ফাঁকে হঠাৎ বলে ওঠে।
মেয়ে হলে কি রাখবো বলো তো নাম?
মেহনুর একটু উঠে কাঁধে চুল ছড়িয়ে বলে।
আমি কি জানি না এসব মেয়ের বাপ রাখবেন, আমি নাই এসবে।
হালকা হেসে থেমে থেকে এহসান বলে।
হুম, মেয়ে যদি হয় তাহলে রাখবো জাহরা সিদ্দিক এহনুর,
মেহনুর চুপ করে থাকে, কয়েক সেকেন্ড পর বলে,
হুম, সুন্দর হবে।
আবারও শব্দ ফুঁড়ে আসে এহসানের কণ্ঠ।
আর ছেলে হলে ছেলের মা রাখবে। বলুন সাহেবা, কি রাখবেন নাম?
মেহনুর একটু সময় নিয়ে ভাবে, চোখ বুজে নেয় যেন অনুভব করে নামের ছন্দ। তারপর বলে,
মুরসালিন সিদ্দিক এহজাজ কেমন হবে?
এহসান ওর কপালে ঠোঁট ছোঁয়ায়, গলায় গম্ভীর অথচ নরম মুগ্ধতা।
আপনার যা মর্জি। বেশ সুন্দর হয়েছে। এহসানের ছেলে হবে এহজাজ, আর মেয়ে হলে এহনুর। কত সুন্দর, তাই না কবুতরের বাচ্চা?
মেহনুর হেসে ওঠে, কণ্ঠে লাজুক রং।
হুম, আমি আপনার এক জোড়া কবুতরের জননী হয়ে যাব ইনশাআল্লাহ।
এহসান হেসে ওঠে, সেই হাসির আলোয় ঘর আরও আলোকিত হয়ে যায় যেন। মেহনুর মুখ তুলে এহসানের হাসি দেখতে থাকে, মুগ্ধতায় চোখের পাতা কাঁপে। আজ আর লজ্জা পায় না, পুরুষটা তার, একান্তই তার। আজ সে সেই সৌন্দর্যকে ছুঁয়ে দেওয়ার অধিকার রাখে। মাথা তুলে মেহনুর ধীরে আলতো এগিয়ে আসে এহসানের গালে ঠোঁট ছোঁয়ায়। এহসান চোখ বন্ধ করে ফেলে। মেহনুরের এক হাতে ওর গাল ধরা, অন্য হাতে মুখে মুখে আঁকা হয় ভালোবাসার চিহ্ন। কপাল, গাল, চোখের পাতা, নাক, প্রতিটা প্রান্তর ছুঁয়ে যায় তার ঠোঁট। কিছু সময়ের জন্য এহসানের ঠোঁটও আঁকড়ে ধরে ও। মেহনুর আবার তাকায়, সেই চোখে যেটা তার প্রতি গভীরভাবে আবদ্ধ। এহসানের চুলে আঙ্গুল বুলিয়ে মেহনুর বলে।
আপনি আমার ভীষণ আক্ষেপের প্রিয় পুরুষ, ভীষণ চাই আমি আপনায়, ভীষণ। হুম
এহসানের ঠোঁটে মুচকি হাসি খেলে যায়। ভেতরে আল্লাহর দরবারে গুমগুম শুকরিয়ায় ধ্বনি। এই ভালোবাসার দেখা পেতে পেরেছি, এটা কি কম কিছু? মেহনুর ধীরে ধীরে এহসানের কলার চেপে ধরে, নিজের পুরোটা ভর দিয়ে ওর বুকেই মাথা রাখে। এহসান মেহনুরের পিঠে হাত বুলিয়ে বলে।
মা হওয়া খুব কষ্টের, তাই না? এই যে আমার সুস্থ সবল তুমি এখন এত দুর্বল হয়ে যাচ্ছ।
মেহনুর বলে।
হুম, অনেক দুর্বল লাগে, হাঁটতে হলে শরীর ভাল লাগে।
এহসান মাথা নাড়ায়, কণ্ঠে গভীর আশ্বাস।
চিন্তা করো না, আল্লাহ সব সহজ করবেন। আর কাল তো ডাক্তারের কাছেই যাব।
মেহনুর শুধু মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায়। একটু পর এহসান আবার বলে ওঠে।
মনে আছে তো কোন মাসে কোন সূরা পড়তে হয়, কি কি আমল করতে হয় এই অবস্থায়?
মেহনুর মুচকি হেসে বলে।
আপনি বলুন, শুনি তো।
এহসান মেহনুরের চুলে আলতো করে হাত বুলিয়ে বলে।
শোনো বেগম, মা হওয়া কেবল শারীরিক না, এটা একরকম আমানত। আমাদের গর্ভে আল্লাহ একটা প্রাণ দিয়েছেন। এই সময়গুলোতে বিশেষ কিছু সূরা পড়া খুবই উপকারী।
মেহনুর চুপচাপ শুনছিল, চোখে নরম মায়ের আলো। তার নিঃশ্বাসেও যেন মিশে গেছে এক অদ্ভুত শান্তি। এহসান একটু থেমে আবারও বলল।
জানো, প্রথম মাসে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি আর বাকারার শুরুতে পাঁচ আয়াত, এসব বেশি বেশি পড়তে হয়, এতে শিশু ইমানদার হয়, অন্তর নরম হয়। আমি চাই আমাদের অস্তিত্ব তেমন হৃদয়ের অধিকারী হোক।
মেহনুর নিচু স্বরে বলল।
আমি নিয়ম করে পড়বো ইনশাআল্লাহ। আপনি বলুন আরো।
এহসান মৃদু হাসে, যেন হৃদয়ের গভীর থেকে কথা আসছে।
দ্বিতীয় মাসে সূরা ইউসুফ। আমি চাই না শুধু রূপবান হোক, চাই সে ইউসুফ আলাইহিস সালামের মতো পরহেজগার হোক, দুনিয়ার সব রূপকে অস্বীকার করে যেন আল্লাহর পথে অটল থাকে।
মেহনুরের ঠোঁটে এক চিলতে হাসি খেলে যায়, চোখে মুগ্ধতা। তারপর এহসান বলে।
তৃতীয় মাসে সূরা মারিয়াম। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পবিত্রতা, লজ্জাশীলতার গভীর আল্লাহ ভীতি চাই, যেন সে চাহনি দিয়ে নয়, চরিত্র দিয়ে আলো ছড়ায়।
এহসানের কণ্ঠ নিচু হয়ে যায়, যেন দোয়ার মতো করে বলে।
যদি মেয়ে হয় চাই সে হোক মারিয়ামের মতো, আর যদি ছেলে হয় তার দৃষ্টিতে থাকুক নম্রতা আর অন্তরে থাকুক ভদ্রতা।
মেহনুরের চোখ চিকচিক করে ওঠে, আবেগে গলা ধরে আসে।
চতুর্থ মাসে সূরা লোকমান, যেন আমাদের সন্তান জ্ঞানী হয়, যেন সে বাবা মাকে সম্মান করতে জানে, দুনিয়ার মাঝে হোক সে আল্লাহর একজন প্রকৃত বান্দা। পঞ্চম মাসে সূরা ইয়াসিন, এতে অন্তর আলোকিত হয়, বুদ্ধি খোলে, হৃদয় হয় কোমল। আমি চাই সে শুধু জানুক না, বুঝুকও। ষষ্ঠ মাসে সূরা ফুরকান, যেন হক আর বাতিলের মাঝে পার্থক্য করতে শেখে, নিজের নৈতিকতা নিজেই ঠিক করতে পারে।
মেহনুর ধীরে ধীরে বলে।
আমরা কি একসাথে পড়তে পারি রাতগুলোয়? একসাথে বসে আপনার কণ্ঠ শুনতে শুনতে?
এহসান ওর কপালে একটানা চুমু দিয়ে বলে।